দেখো চলেই আসলো তোমাদের সেই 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 কাড়াকাড়ি করা কালেকশনটা। এটা কাড়াকাড়ি করা কালেকশন কেন সেটা আর বলতে হবে না, দেখেই বুঝতে পারছো আমার হাতে কি আছে। আচ্ছা, প্রথমে বলে দিচ্ছি বুকিং প্রসেসটা। আমাদের বুকিং নাম্বারে তোমরা বুকিং করবে, যেই নাম্বারটা উপরে জল জল করে দেখাচ্ছে সেই নাম্বারটায়। অ্যান্ড ওখানে আরেকটা নাম্বার দেওয়া আছে, Helpline নাম্বার বলে, ওই নাম্বারটা হলো প্রবলেম সলভের জন্য। মানে ধরো তোমরা কারো কেউ প্রবলেমে হয়েছে, পার্সেল পাচ্ছ না, পার্সেল অনেকদিন পেমেন্ট করেছো এখনো পার্সেল পাওনি, সেরকম কোনো প্রবলেম থাকলে Helpline নাম্বারে ফোন করে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেবে, তোমাদের প্রবলেম সলভ করে দেবে। অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা বুকিং নাম্বারটা আছে, ওখান থেকে বুকিং করার পর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অগ্রিম পেমেন্ট করে রেখে দেবে না, কারণ সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু থাকবে না। চলো এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা সবাই পরিচিত, because এটা যা মানে তোমরা পছন্দ করেছিলে কি বলবো, আমার মানে কি বলবো, আমার মেয়ে পাগল করে দিয়েছিল, দিদি তুমি তাড়াতাড়ি আনো, আমি সবাইকে দিতে পারিনি, তো সেই জন্য আমি আবার নিয়ে এসেছি। বাট আজকে শুধু মানে ডিজাইনটা না, আজকে কালারের টুইস্ট আছে, because আজকে না সব নতুনত্ব কালার এসেছে, মানে আগের দিনের কালারের থেকেও বেশি বেশি সুন্দর সুন্দর আজকে কালার এসেছে। প্রথমে এটা ফাইনাল লুকিংটা একটু প্রিয়া দেখিয়ে দিবি, আঁচলের সাথে সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কিভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। তারপর এটা আমি একটু জুম আউট করতে বলবো, সেটা হলো এটা বডিটা, বডির একটু ক্লোজ আপ করে দেখাবি যে এই জিনিসটা বডির মধ্যে যে মিনে ওয়ার্কিং। আজকে যে দামটা আমি বলতে চলেছি আগের দিনের মানে দামের মতো, সেই দামটা শুনলেও তোমরা প্রথমে ডাউট করবে শাড়িটার মধ্যে কিছু একটা তোমরা বাদ দিয়েছো, যেই জন্য শাড়িটা তো দাম কমেছে। তার জন্য আমি আগেই প্রথমে দেখিয়ে দিই যে প্রথমেই দেখে নাও শাড়িটার মধ্যে মিনে, এই যে মিনে ওয়ার্কিংটা এক পার্সেন্টের জন্য কমায়নি, উল্টো বাড়িয়ে দিয়েছি। পাতার মধ্যে ফুল মিনে, ফুল পাতার মধ্যে মিনে দিয়েছে, মানে সেলফ মিনে, মানে যেরকম পারে যতগুলো কালারের যান মিনে শতগুলো কালার মিনে উইথ বর্ডার, মানে আমাদের যে পাড়ের ডিজাইনটা, পাড়টাতেও তোমাদের মিনে ওয়ার্কিং করে দিয়েছে। শুধু এইটা মিনে দেখছো কেন, এইটাও একটা মিনের মধ্যে কাজ, মানে দুটো বর্ডারেই তোমাদের মিনে ওয়ার্কিং চলে আছে। ফুল শাড়িটায় দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাবে, ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এই রকমই। তারপরে আরেকটা টুইস্ট আছে, মানে আজকে টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট তোমরা পাবে। চলো এটা আছে তোমাদের ফাইনাল শাড়িটার লুকিংটা। আমার দিকে একদম তাকাবে না, শাড়িটার দিকে তাকাও, খুব সুন্দর দেখতে। আমি একদমই সাজুগুজু করিনি, সো আমাকে একদমই ভালো লাগবে না। চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। Just look at the colour, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার আরেকটা জিনিস তোমাদের শাড়িটা দেখাই, সেটা হলো আমাদের শাড়ির মধ্যে যেই জিনিসটা আছে যেটা তোমরা কোনো কোনো শাড়িতে পারবে না, সেটা তোমাদের দেখাই। সেটা হলো ফার্স্ট শাড়িটা খুলে দেখাচ্ছি, সেটা হলো এটা যাচ্ছে তোমাদের আঁচলটা। আঁচলটা খুবই সুন্দর, যতটা বলবো ততটা কম হবে, তাই বেশি বলছি না। তোমরা অবশ্যই অবশ্যই রিভিউ দিয়েছো অনেকেই, যারা এবার নেবে তাদের বলবো তাদেরও যেন রিভিউটা আমি পাই। যারা আগের বার নিয়েছিল তারা তো অবশ্যই রিভিউ দিয়েছো, যারা যারা পেয়েছো সবাই দাওনি বাট অনেকেই দিয়েছো। আর যারা এবার নেবে তাদেরও বলবো আমি রিভিউটাও কিন্তু অবশ্যই দরকার, ঠিক আছে। এবার যাচ্ছে শাড়িটার টুইস্টটা, সেটা হলো দেখে নাও, শাড়িটার মধ্যে জাস্ট এক হাতেরও কম গ্যাপিং আছে, মানে একটা হাতেরও কম একটা গ্যাপিং দিয়েছে তোমাদের, যেটা একটা রাউন্ডও তোমাদের ঘুরবে না, এতটা সুন্দর মানে নর্মাল। এবার একটু ডুয়েল টোনটা দেখিয়ে দিবি, এখানে ডুয়েল টোনটা ভালো বোঝাবে, সেটা হলো এই যাচ্ছে ডুয়েল টোনটা, ময়ূর কোন আর কোয়ালিটি এতটা নরম যতটা আমি বলতে পারছি না। এবার যাচ্ছি ব্লাউজ পিসটা, আমি বললাম না twist, just look at the blouse piece. Blouse পিসের হাতে থাকছে তোমাদের কাঞ্চিপুরম পাড়, যেই পাড়টার জন্য সৌন্দর্য উপড়ে উঠেছে। তারপরে যাচ্ছে বডির ডিজাইনটা। এবার বডি ডিজাইনটা একটা জিনিস ফলো করবে, সেটা হলো বডি যে গোল্ডেন জারি দিয়ে মিনে ওয়ার্কিং, তার মধ্যেও তোমাদের আরেকটা সেলফ ওয়ার্কের ওয়ার্কিং করে দেওয়া হয়েছে, যেটা জানি না ক্যামেরায় আসছে কিনা, অবশ্যই হাতে গেলে তোমরা বুঝতে পারবে। অ্যান্ড লুকিংটা আরে কি আর বলবো, তোমরা অবশ্যই হাতে গিয়ে রিভিউ দিয়ে দিও। এবার যাচ্ছি দামটায়, তার আগে আরেকটা কালার দেখিনি। নেক্সট কালার তোমাদের ম্যাজিক পার্পেল। আজকে অনেকগুলো কালার দেখাবো, সেই জন্য ফুল মানে প্রথম শাড়িটা ফুল খুলে দেখালাম তোমাদের স্যাটিসফ্যাকশনের জন্য। কারণ দেখো তোমরা অনেকেই আছো আমার মুখের দুটো কথা শুনে তোমরা শাড়ি বুকিং করো, না আমাকে চেনো না আমাকে জানো, সেই জন্য তাও তোমাদের কথা ভেবে তোমরা অনেকেই বলতে পারো যে এত মেয়েটা কেন বকে। বকি শুধু আমার কিছু দিদিদের জন্য যারা আমার মুখের কথাটা শুনে বুকিং করে, তাদের জন্য আমি বকতে ভালোবাসি, because তারা আমাকে অন্ধবিশ্বাস করে বলতে পারো মানে তার টাকাটা দিয়ে আমাকে শাড়িটা নেয় আমার থেকে। তো এই জন্য তাদের জন্য আমি একটু বকতে বেশি ভালোবাসি, because আমি শাড়িটার ব্যাপারে যতটা বোঝাতে পারবো সে ততটাই বুঝে বিশ্বাস করে আমার থেকে নিতে পারবে। সেই জন্যই কিন্তু আমি বুকিংটার জন্য এত পরিষ্কারভাবে কথাগুলো বলি। আমি সত্যি কথা বলতে যতটা পারি বুঝিয়ে দিতে চেষ্টা করি। আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলবো দিদিরা দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করো, কারণ ক্যামেরায় যদি তোমাদের মনে হয় যে আমি সেম নাও পেতে পারি, তাদেরকে বলবো ডাইরেক্ট দোকানে চলে এসো, এরকম কালেকশন ভরপুর পড়ে আছে। হ্যাঁ হয়তো অনলাইনের শাড়িটা আমি তোমাকে দিতে পারবো না, কারণ অনলাইনের শাড়ি অনলাইনেই সোল্ড হয়ে যায়, তাহলে আমি দোকানে কি দিতে পারবো। বাট এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন আছে যেটা দোকানে তোমাদের জন্য অপেক্ষা করছে। তো সব দিদিদের বলবো যারা আসতে পারছো তারা চলে এসো, ঠিক আছে। এন্ড সবাইকে বলবো সময় দেবে, সবাই অ্যান্সার দেবে, শুধু তোমরা মেসেজ করে রেখে দেবে, রিপ্লাই অবশ্যই পাবে, ঠিক আছে। এবার যাচ্ছি শাড়িটার দামে। নেক্সট কালারটা আমার খুব পছন্দের একটা কালার দেখাচ্ছি, অবশ্যই সেটার সাথে দামটাও বলে দিচ্ছি। সেটা হলো আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ শুধুমাত্র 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 নশো নিরানব্বই টাকা, মানে হাজার আশি না হাজার নব্বই সামথিং কিছু দিয়েছিলাম, সেখান থেকে আজকে এতটা কম ডিসকাউন্টে দিয়ে দিলাম শুধুমাত্র তোমাদের জন্য। এমন নয় যে এটা আমি ঘরে রেখে তোমাদের ডিসকাউন্টে দিলাম, আগের বারে সোল্ড আউট হয়ে গেছিল, এবার নতুন রিস্টক করা হলো তোমাদের জন্য নিউ শেড কালার, মানে যে আগের কালারের সাথে এই কালারের কোনো মিলই খাবে না, তোমরা দেখেই বুঝতে পারবে, ভিডিওটা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো নিউ কালারের সাথে লঞ্চ করে ফেললাম এন্ড দামটাও রিজনেবল দিয়ে দিলাম নশো নিরানব্বই টাকা। আগের যারা নিয়েছে তারা আমাকে রীতিমতো মনে মনে গালাগালি করবে যে এই মেয়েটা দুদিন বাদে বাদেই দাম কমায়, থেকে কি শাড়ি নেবো। অ্যাকচুয়ালি কি করবো বলো, আমার মন যখনই যায় আমি কমিয়ে দিই, আবার আমি না কমালে আমার বর মশাই কমিয়ে দেয়, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, price will be nine nine nine, free shipping all over India. চলো নেক্সট আবার একটা নিউ কালার, সেটা হলো অরেঞ্জ ডুয়েল টোন। ভাই সাহেব অনেকদিন বাদে দেখলাম। আর হ্যাঁ আবার বলে দিচ্ছি, সেটা হলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা। হ্যাঁ হ্যাঁ ফাও ফাও মুখে বলছি না, সেটা তোমরা সবাই জানো। Papai Saree House অন্তত ফাও ফাও বলে না, আমি দেখিয়েও দিই যে কোনটা মানে ম্যানুফ্যাকচারিং। তাও স্টিকার সবাই বসাতে পারে আজকালকার দিনে, স্টিকার নিয়ে কি আসা যায় তাই না? কিন্তু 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 সেটা কিন্তু কেউ পারে না, শুধুমাত্র যারা ম্যানুফ্যাকচারিং তারাই পারে। সেটা কি সেটা আমি অবশ্যই আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দেবো। চলো এই যাচ্ছে কালারটার কোয়ালিটি। তোমাদের আমি বলবো না যে এটা আমি, আমি আমার কোয়ালিটি অবশ্যই সবসময় ভালো বলেই সেল করবো, সেটা সবাই করে, সব দোকানদার, সব সেলার, অনলাইন সেলার সবাই করে। তো আমিও বলছি আমার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, কিন্তু হ্যাঁ ভালো কিনা তোমরা বলবে, মানে তোমাদের উপর আমি দিয়ে দিলাম ভোটিং, তোমরা বলবে যে হ্যাঁ দিদি কোয়ালিটি সেরকমই পেয়েছি যেরকম মুখে বলেছো, ঠিক আছে? আমি বলে দিচ্ছি শার্টিন কোয়ালিটি, সেই জন্য চার হাজার টাকার শাড়ির কোয়ালিটি তুমি নিশ্চয়ই নশো নিরানব্বই টাকায় পাবে না, সেইটা তোমরা ভেবে চিন্তে তারপরে বুকিং করবে। আমি কোনো দিনও সেই কথাটা বলবো না, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ম্যানুফ্যাকচারিং, জাস্ট ও একটু ক্লোজিং। পিএসএইচ তরফ থেকে তোমাদের দিয়ে দিলাম আমি আজকে তোমাদের জন্য কাতান সিল্ক শার্টিনের মধ্যে নশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just look at the colour, একটু ক্লোজলি কালারটা দেখাবে উপর দিয়ে, কালার অপশনটা জাস্ট কালারটা দেখে নাও, একদম মিনে ঠাসা মিনে, মানে মিনেতে ভরিয়ে রেখেছে পাপাই। আমি ভাবতাম আগে মানে মিনের দাম মানেই মানে মিনের শাড়ি এসছে মানে আমি ভাবতাম পাপাই কত হবে, এগারোশো বারোশো, কারণ এগারোশো বারোশো উপরে পাপাই কখনোই দাম ফেলে না। পাপাই এবার আমাকে চমকে দিল মিনাকারি কাতান সিল্ক শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়, তাও আবার জালে, মানে নর্মাল একটা বুটি কাতানে হলে মানা যায়, জাল যেখানে সব থেকে বেশি মিনেটা আমাদের লাগে, সব থেকে বেশি জারি ইউজ হয়, সেইখানে এরকম কালার অপশন এরকম দামে তোমাদের দেওয়া হলো, তাও আবার জামাই ষষ্ঠীর পরে, মানে যেটা কোনোদিনও হতেই পারে না, এই অফার জামাই ষষ্ঠীর পরে ভাবনা চিন্তার বাইরে। তো price will be nine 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 triple nine, free shipping all over India. Just take a screenshot. এবার এটা ব্লাউজ পিসটা জাস্ট দেখাই তোমাদের, দেখো আমার এই ব্লাউজ পিসটা খুবই ভালো লেগেছে। Just look at the blouse piece. আর এই কালারটা একদম নতুনত্ব, তোমরা অবশ্যই কালারটা গ্র্যাব করে ফেলো, যদি হাতে পেয়ে যাও অবশ্যই বলো কেমন লেগেছে কালারটা, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা কালার, আমি আছি ফিদা, ওকে টোটালি ফিদা। বটল গ্রিনটা একদম যে কালচে বটল গ্রিন হয় না একটা, সেই বটল গ্রিন, সে একটা ফ্যাকাশে বটল গ্রিন হয় না, ওই বটল গ্রিন আমি একদম করাই না, কারণ ওই বটল গ্রিনটা আমার ভালো লাগে না। এই বটল গ্রিনটা জাস্ট দেখে নাও, একদম ঝিঙ্কু, তার মধ্যে যে মিনে কারিটা দিয়েছে, ও তা আবার একটা দুটো মিনে না, জাস্ট দেখে না চারটে মিনে ওয়ার্কিং কাজ করা হয়েছে। Just look at the colour and look at the design. মানে কি বলবো বলতো, এইসব কালেকশন নিয়ে বেশি কিছু বললে ভাববে ভাও দিচ্ছি, একদমই না। মুখে না মানে কিছু হয় না, কিছু জিনিস হয় না অলরেডি বেরিয়ে যায়, অলরেডি মুখে চলে আসে যে হ্যাঁ এটা সুন্দর, এইটা সত্যি সেরকম একটা লেভেলের। আগের বার এতটা ভালোবাসা দিয়েছিল যেটা আমি এখন মুখে বললে তোমরা বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ যারা নিয়েছো, যারা পাওনি তারা জানো, যারা শুধু ভিডিওটা দেখছো আগের ব্যাপারটা জানো না, তারা ভাববে মেয়েটা ভিউয়ার্স কামানোর জন্য বকছে, অ্যাকচুয়ালি নয়। আমি এটা আগে যা ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসাটা মানে ভাবতেও পারিনি যে এই কালেকশনটার প্রতি পাবো, সেই কারণেই এই শাড়িটা আবার স্টক করা হয়েছে অ্যান্ড দামটাও সেরকম রাখা হয়েছে। জাস্ট দেখে নাও ব্লাউজ পিসটা, মানে চূড়ান্ত লেভেলে। নেক্সট কালারে চলে যাচ্ছি, বেবি পিঙ্ক কালার। আচ্ছা এটা হট পিঙ্ক বলবো, সরি বেবি পিঙ্ক বলবো না, তার মধ্যে কি লেভেল, হট পিঙ্কটাও যে এত সুন্দর লাগবে এই শাড়িটার মধ্যে, বিশ্বাস করো। আর আমাদের দোকানে তো হট পিঙ্ক কালার মানেই যেন রিয়ার কালার, খুবই সুন্দর একটা কালার। এসএস নিয়ে বুকিং করবে, price will be triple nine, নশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. এত সুন্দর কালার কম্বিনেশন, সত্যি বলছি মানে ভাবার বাইরে, এইটুকু বলতে পারি, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। Just take a screenshot. সত্যি বলছি শাড়িটা যখন ভিডিও পোস্ট করবো না, তখন থেকে আমি জানি আমার ফোনে এত এত মানে বকাবকি হবে, কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না, আমি দিতে পারছি না। এত কালেকশন, মানে আমি হাজার হাজার নিয়ে বসে নি দিদি, কয়েকশো পিস আছে অনলি আমার কাছে। সো ওই কটা কালেকশন যে কজনকে আমি দিতে পারবো ততজনকে আমি খুশি করতে পারবো। তো don't worry, আবার নিয়ে আসবো তোমাদের জন্য। তো প্লিজ টেনশন কেউ করো না, আর প্লিজ ডিসঅ্যাপয়েন্টেড কেউ হয়েও না। এমন নয় যে পিয়ালি একটা কালেকশন একবার আনে, পিয়ালি একটা কালেকশন হাজার বার আনে। তো সেই জন্য বলবো নো ডিসঅ্যাপয়েন্টেড, একদম রেডি থাকো পরের বারের জন্য, ঠিক আছে। চলো নেক্সট কালারটা দেখে নাও, কফি ব্রাউন কালার, যে কালারটা সর্বদাই ফেমাস, সর্বদাই সবসময় লেভেলের উপর থাকে, সেরকম একটা কালার। এসএস নিয়ে বুকিং করবে, price will be triple nine, নশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। হ্যাঁ, যারা যারা হোলসেলে নিতে চাইছো, ভাবছো যে পুজোর কালেকশন নিয়ে ব্যবসা করবে, তাদের বলবো একবার Papai Saree House ভিজিট করে রাখো। যারা নিতে চাইছো তাদের বলবো হোলসেলের দাম আলাদা হবে, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার নয়, একদম Helpline নাম্বার যেটা দেওয়া হয়েছে সেইখানে কন্ট্যাক্ট করে নিও। মানে তোমাদের হোলসেলে যারা শাড়ি নিতে চাইছো, হোলসেলের দাম আবার বলছি আলাদা হবে। হোলসেল প্রাইসের জন্য তোমরা জানতে গেলে তোমাদের যদি ব্যবসার জন্য কোনো শাড়ি নিতে চাও বা দোকানে আসতে চাও, তাদের জন্য যে Helpline নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, তোমাদের ওখান থেকে পুরোপুরি হেল্প করে দেবে। চলো এটা একটু হালকা ডুয়াল টোনটা জাস্ট ফেমাস কালার করে দিয়েছে এই কালারটা, হেভি দেখতে কালারটা, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করিয়ে ফেলবে, price will be triple nine, নশো নিরানব্বই টাকা। ইসকা প্রাইস অনলি ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, free shipping all over India, ঠিক আছে। চলো নেক্সট কালারে যাবো না, কারণ এটাই লাস্ট কালার, পরের দিন আবার তোমাদের নেক্সট কালার দেখাবো। আজকের জন্য এইটুকুই। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর এই কালারটা কেমন লেগেছে বলো তো? এই কালারটা যারা যারা নিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ প্লিজ একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।